হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ শেয়ার করব সেদ্ধ চাল দিয়ে ভাপা পিঠা তৈরির সহজ একটি রেসিপি। ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে 1 কেজি ভাতের চাল নিয়েছি। এই চালগুলো খুব ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো 5 থেকে 6 ঘন্টা। 6 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন চালগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন একটি ঝাঁঝরিতে তুলে পানি ঝরিয়ে নিতে হবে। দেখুন পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটি পাতলা সুতি কাপড়ের উপর চালগুলো ছড়িয়ে দিতে হবে, এতে করে পানিটা টেনে নেবে। রোদে শুকানো যাবে না, ফ্যানের বাতাসে মাত্র 5 মিনিট রাখলেই হয়ে যাবে। দেখুন চালগুলো পানি টেনে নিয়েছে। এখন ব্লেন্ডারে জারে করে ব্লেন্ড করে নিচ্ছি। সাধারণত আতপ চাল যেরকম পাউডার হয়, সেদ্ধ চালটা তেমন পাউডার হয় না, কিছুটা দানা দানা বা সুজির মতো থাকে। এই পর্যায়ে অ্যাড করে দেব লবণ। লবণ দিয়ে চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন অল্প অল্প পানি দিয়ে এই মিশ্রণটা রেডি করে নিতে হবে। একসাথে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে চালের গুঁড়াটা মেখে নেব। আমি এখানে কয়েকবার পানি অ্যাড করে এই মিশ্রণটা রেডি করে নেব। আতপ চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করলে দেখা যায় পানি মাখার পর মিশ্রণটা চেলে নিতে হয়, কিন্তু সেদ্ধ চাল বা ভাতের চাল দিয়ে পিঠা তৈরি করার ক্ষেত্রে চালার কোনো ঝামেলা থাকে না, এমনিতেই অনেক ঝরঝরে হয়ে যায়। যেহেতু আর সেদ্ধ চালের গুঁড়াগুলো কিছুটা দানা দানা থাকে, সেজন্য আর চালার প্রয়োজন পড়ে না, এমনিতেই ঝরঝরে হয়ে যাবে। দেখুন আমি অল্প অল্প পানি দিচ্ছি আর মেখে নিচ্ছি। মাখা শেষে আপনাদের দেখে দেবো কতটা পরিমাণে পানি লেগেছে। দেখুন কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে মুঠো করলে দেখা যাবে দলা পেকে গেছে। আবার সামান্য একটু চাপ দিলে একদম ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। এমনটা হলেই বুঝতে পারবেন মিশ্রণটা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন এই চালের মিশ্রণটা রেস্ট রেখে দেবো 20 মিনিটের জন্য। ফিরছি 20 মিনিট পর। 20 মিনিট পর ফিরে এলাম। এই 20 মিনিটে চালের মিশ্রণটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন একদম ঝরঝরে হয়ে গিয়েছে, পানিটা অনেকটাই টেনে নিয়েছে। এদিকে একটি বাটিতে নিয়েছি কিছু কোরানো নারকেল, নিয়েছি কিছু গ্রেট করে রাখা খেজুরের গুড়। এখানে একটি পিঠা তৈরির সাচ নিয়েছি, সাচে করেই পিঠাগুলো তৈরি করব। বাজারে এই সাচগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, তবে আপনারা চাইলে বা যে কোনো বাটি দিয়েও তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রথমে দিয়ে দিলাম কিছু চালের মিশ্রণ, তারপর এক লেয়ার দিয়ে দিচ্ছি খেজুরের গুড়।
যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী গুড় দিয়ে নেবেন। দিয়ে দেবো কোরানো নারকেল, এক লেয়ার কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ওপর থেকে আরও কিছুটা পরিমাণে খেজুরের গুড়। এখন ওপর থেকে চালের মিশ্রণ দিয়ে দেব। দিয়ে খুবই আলতো হাতে একটু সমান করে নিতে হবে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না। দেখে বুঝতে পারছেন আমি কতটা আলতো হাতে কাজটি করে নিচ্ছি। এদিকে একটি পাতলা সুতি কাপড় নিয়েছি। কাপড়টি খুব পানিতে ভিজিয়ে খুব ভালোভাবে চেপে পানিটা নিংড়ে নিয়েছি। এখন এই পিঠার সাজটা সহ এভাবে মুড়ে নিয়েছি। এদিকে চুলে একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। ফুটানো পানির পাতিলের ওপর একটি পিঠা দিয়ে দিলাম। অবশ্যই পানি ফোটানো হতে হবে। কাপড় দিয়ে মুড়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে ঢেকে অপেক্ষা করব 3 থেকে 4 মিনিট। দেখুন 3-4 মিনিট পর ফিরে এলাম। এ পর্যায়ে পিঠা আমার পারফেক্টভাবে ভাপে সেদ্ধ হয়ে গিয়েছে। কাপড়টি তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ একটি পিঠা হয়ে গিয়েছে। এখন আরও একটি পিঠা দিয়ে দেব। কাপড় সরিয়ে পিঠার সাজটি তুলে নিচ্ছি। আবারও কাপড় দিয়ে ঢেকে দেব। ঢাকা দিয়ে অপেক্ষা করব 3 থেকে 4 মিনিট। দেখুন 3-4 মিনিট পর এই পিঠাও ভাপে সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করে একই প্রসেসে সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠা তৈরি হয়ে গেলে এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। মাশাআল্লাহ সেদ্ধ চালের ভাপা পিঠা তৈরি কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।